জামা কাপড়ের দোকান থেকে যে কাপড়ের ব্যাগগুলো দেওয়া হয় সেগুলো আমরা অনেক কাজেই লাগাই, তবে আজকে আমি যেটা তোমাদেরকে বানিয়ে দেখাবো সেটা কিন্তু দুর্দান্ত। তার জন্য নিয়েছি আমি এরকম একটা কাপড়ের ব্যাগ আর নিয়েছি শপিং ব্যাগ, যেগুলো সবার ঘরেই মোটামুটি থাকে। আর এটা এই দুটো জিনিস থাকলেই আমি যেটা বানাতে চলেছি তোমরাও অনায়াসে বানাতে পারবে। আর আমার মনে হয় এরকম ব্যাগ কারো বাড়িতে থাকে না এমন কোনো বাড়িই নেই, তো সবার বাড়িতেই এই ব্যাগগুলো থাকে। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি তোমরা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো দেখতে পেলে যে ব্যাগটা ছিল সেই ব্যাগটা কেটে আমি গোল করে নিয়েছি। তোমরা যেরকম বানাতে চাও সেরকমভাবে কেটে নেবে, যেমন চৌকোভাবেও কাটতে পারো। আর আমি হলুদ কালার আর লাল কালারেরও একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আর তোমরা যদি চাও যে তোমাদের কাছে যদি এরকম ব্যাগ কালারিং ব্যাগ না থাকে তাহলে একটা কাজ করতে পারো, যে ব্যাগ আমি কেটে দেখালাম আগে সেই ব্যাগের উল্টো সাইড দিয়ে আবার কিন্তু তোমরা বানিয়ে নিতে পারো এই জিনিসটা আমি বানাতে চলেছি। আর যেটা আমি বানাতে চলেছি সেটা কিন্তু একটা না দুটো কাজে ব্যবহার করতে পারবে। তোমাদের যেটা মনে হয় সেটা দুটো শুধু বললে ভুল, মানে অনেকগুলো কাজেই ব্যবহার করতে পারবে। তো এই যে লম্বা লম্বা করে কেটে তারপরে আমি তিন পিস করে নিচ্ছি, সরি দু পিস করে নিচ্ছি। এর থেকে বড় ব্যাগ থাকলে তোমরা তিন পিস করে নেবে। আর যেহেতু এটা একটু মিডিয়াম সাইজের ব্যাগ ছিল সেই জন্য দু পিস করেছি। আর এই লাল লালটা কিন্তু আমি তিন পিসই করেছি কারণ ব্যাগটা বড় ছিল। তো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। এই যে গোল রাউন্ড করে যে কেটে নিয়েছি এটার উপরে আমি এখন ডিজাইন করব। তার জন্য এই যে ভাঁজ করে নিলাম, ভাঁজ করে নিয়ে আমি দু সাইড থেকে মুড়ে দেব। এরকম একটা ডিজাইন হয়ে গেল। এরকম করেই কিন্তু আমি যখন যখন এগুলো বসাবো তখনই বানাবো, আগে থেকে বানিয়ে রাখলে হয় না। তো এই যে আবার এটাকেও মুড়ে নিলাম। এবার আমি সুচ সুতোর সাহায্যে সেলাই করে নেব। একটু মোটা ধরনের সূচ নেবে, মানে লম্বা সূচ, তাহলে ভালো হবে। তো এটাকেও আমি মুড়ে নিলাম, মুড়ে নিয়ে তার পাশেই জয়েন্ট করে নিচ্ছি। তোমরা চাইলে এক কালার দিয়েও বানাতে পারো, অসুবিধে নেই। এরপরে আবার আমি লাল দেব।
এরকম করে করে আমি বুনতে থাকবো। পুরোটা বুনে তারপরে দেখাচ্ছি। এই যে এক লাইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখনই দেখতে কতটা সুন্দর লাগছে। এর পরের লাইন আমি আবার শুরু করব। এভাবেও দিতে পারো, আবার এরকমও দিতে পারো, যেরকম ইচ্ছা, কোনো ই নেই যেরকমই দিতে হবে, যার যেরকম ইচ্ছে। তো আবার আমি সেলাই করে নিলাম। তোমরা চাইলে পিনও মেরে নিতে পারো, তারপর সেলাই করতে পারো।
পুরোটা কমপ্লিট করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে দেখতে। এই যে পুরোটা আমার কমপ্লিট হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এই পেছন দিকে কিন্তু অবশ্যই একটা কাপড় লাগিয়ে দেবে, যেটা আমি লাগাইনি। আর এটা যে একটা কাজে ব্যবহার হবে সেটা কিন্তু নয়, এটা পুজোর ঘরে বা ঠাকুরের আসন হিসেবে ব্যবহার হতে পারে, বা নিজেদের বাড়ির আসন হিসেবেও ব্যবহার হতে পারে, বা পাপোশ হিসেবেই ব্যবহার হতে পারে। তো যে যেরকম ইচ্ছে সেই হিসাবেই ব্যবহার করতে পারবে। তো এমনিতেই কত সুন্দর লাগছে। আর এই দুটো কালার দিয়ে একটু পুজো পুজোই লাগছে, তো তোমরা পুজোর ঘরেও রাখতে পারো। তো আজকের ভিডিওটি এখানেই। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে।